অনেক অনেক দিন আগে পাহাড়ে ঘেরা এক বিশাল অরণ্য ছিল, নাম তার অমরাবতী বন। সেই বনে ছিল শত শত অজানা ফুল, গানের পাখি, ঝর্ণার ধারা আর রোদের সোনালি খেলা। কিন্তু এই অরণ্যের সবচেয়ে বড় রহস্য ছিল অরণ্যের রাজকন্যা। লোককথায় শোনা যেত, এই রাজকন্যা নাকি মানুষের চোখে ধরা দেয় না। সে বনের রক্ষক, বনের আত্মা। কেউ যদি বনের গাছ কাটে বা পশুদের ক্ষতি করে, তবে এক রহস্যময় ঝড় এসে সব থামিয়ে দেয়। একদিন রাজ্যের তরুণ রাজপুত্র অরিন্দম শিকার করতে বেরোলেন। তিনি ছিলেন সাহসী, কিন্তু একটু গর্বিত। হাতে ধনুক, পিঠে তুন, তিনি সঙ্গীদের নিয়ে বনে ঢুকলেন। এই বনেই নাকি সেই রহস্যময় রাজকন্যা থাকে, এক সৈনিক ফিসফিস করে বলল। অরিন্দম হেসে উঠল, রাজকন্যা আবার বনে থাকে নাকি? ওসব বুড়োদের গল্প। তবে যত ভেতরে ঢুকছিলেন, ততই বনের নীরবতা তাকে অদ্ভুত লাগছিল। বাতাসে এক ধরনের মিষ্টি গন্ধ, পাখিরা হঠাৎ চুপ, কেবল দূরে একটা ঝর্ণার শব্দ। তখনই হঠাৎ সামনে এক হরিণ শাবক ধীরে ধীরে এলো। তার চোখে ভয়, শরীর কাঁপছে। অরিন্দম ধনুক তুলল, কিন্তু তীর ছোড়ার আগেই হঠাৎ এক ঝলক আলো তার সামনে এসে দাঁড়াল। সেই আলো থেকে বেরিয়ে এল এক অপূর্ব তরুণী, লম্বা কালো চুল, চোখে গভীর সবুজের আভা, গায়ে পাতা দিয়ে তৈরি পোশাক। থামো রাজপুত্র, সে বলল নরম অথচ দৃঢ় কণ্ঠে, এই হরিণ আমার প্রজা। অরিন্দম বিস্ময়ে তাকিয়ে রইল। তুমি কে? তরুণী হেসে বলল, আমি অরণ্যা, এই বনের রক্ষক, অরণ্যের রাজকন্যা। অরিন্দম যেন মন্ত্রমুগ্ধ হয়ে গেল। এত সুন্দর, এত শান্ত মুখ সে জীবনে দেখেনি। রাজকন্যা, তুমি যদি সত্যি রাজ্যের, তাহলে প্রাসাদে থাকো না কেন? অরণ্যা মৃদু হেসে বলল, আমার রাজ্য এই বন, পাখি, পশু, গাছ, ফুলই আমার পরিবার। আমি মানুষদের লোভ থেকে এদের রক্ষা করি। অরিন্দম বলল, আমি তোমার ক্ষতি করতে চাইনি। তুমি চাওনি, কিন্তু মানুষের লোভ বনের শান্তি কেড়ে নিচ্ছে। তোমার রাজ্যে প্রতিদিন গাছ কাটা হচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে। যদি তুমি সত্যি রাজপুত্র হও, তাহলে তোমার দায়িত্ব এই অরণ্য রক্ষা করা। অরিন্দম কিছুক্ষণ নীরব রইল। রাজকন্যার চোখে সেই দুঃখী মায়া তার মনে দাগ কাটল। দিন কেটে গেল। অরিন্দম প্রায়ই অরণ্যে যেত, কখনো ফুল তুলতে, কখনো শুধু অরণ্যার মুখ দেখতে। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল, তারপর ভালোবাসা। একদিন অরিন্দম বলল, অরণ্যা, চলো আমার সঙ্গে প্রাসাদে, তোমাকে আমার রানী বানাব। অরণ্যা মাথা নেড়ে বলল, আমি মানুষ নই অরিন্দম, আমি এই বনের আত্মা। প্রাসাদে গেলে আমি বিলীন হয়ে যাব। অরিন্দম কষ্ট পেয়ে বলল, তাহলে আমি এখানেই থাকব তোমার সঙ্গে। অরণ্যা হাসল, না, তোমার রাজ্য তোমাকে চায়। কিন্তু যদি সত্যিই ভালোবাসো, তবে বনের প্রতি শপথ নাও, তুমি এই অরণ্যের ক্ষতি হতে দেবে না। অরিন্দম শপথ নিলেন, এই অরণ্য হবে আমার হৃদয়ের মতো পবিত্র।
কিন্তু রাজ্যে ফিরতেই শুরু হল বিপদ। রাজপুত্রের পিতা বৃদ্ধ রাজা শুনলেন যে বনের নিচে সোনার উপর খনি আছে। তিনি আদেশ দিলেন, বন কেটে খনি খনন করো। অরিন্দম বাধা দিলেন, কিন্তু কেউ শুনল না। রাজা বললেন, তুমি প্রেমে অন্ধ হয়েছ, রাজ্যের উন্নতি বোঝো না। অরিন্দম কষ্টে ভুগতে লাগলেন। ঠিক তখনই এক ঝড় এল রাজ্যে। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত, বৃষ্টি, গাছ উপড়ে পড়ছে। সবাই ভয়ে চিৎকার করছে। অরিন্দম বুঝলেন, এটা অরণ্যার ক্রোধ। তিনি দৌড়ে বনে গেলেন। সেখানে দেখলেন অরণ্যা দাঁড়িয়ে আছে বৃষ্টির মাঝে, চোখে জল, চারপাশে গাছপালা কাঁপছে। থামো অরণ্যা, অরিন্দম চিৎকার করল, মানুষ ভুল করেছে, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমার রাজ্যকে রক্ষা করব। অরণ্যা ধীরে ধীরে চোখ বন্ধ করল, আর ঝড় থেমে গেল। বৃষ্টি শেষে যখন আকাশ পরিষ্কার হল, রাজপুত্রের সামনে শুধু এক ফুল ফুটেছিল, বনের মাঝখানে এক নীলাভ দীপ্ত ফুল। অরিন্দম জানলেন সে ফুলই অরণ্যা, অরণ্যের আত্মা হয়ে সে ফিরে গেছে প্রকৃতির কোলে। সেদিন থেকে রাজা ঘোষণা দিলেন, অমরাবতী বন পবিত্র, কেউ গাছ কাটবে না, কোনো পশুকে মারবে না। অরিন্দম প্রতিদিন সেই ফুলের কাছে আসতেন, মৃদু হাওয়ায় শুনতেন যেন কেউ ফিসফিস করে বলছে, ধন্যবাদ রাজপুত্র। বছর কেটে গেল, বন আবার সবুজ হয়ে উঠল। মানুষ শান্তি পেল, নদী হাসল, পাখিরা গান গাইতে লাগল। আর অরিন্দম রাজ্যের ইতিহাসে পরিচিত হলেন এক নামে, অরণ্যের বন্ধু। লোকেরা এখনও বলে, পূর্ণিমার রাতে যদি কেউ সেই বনের মধ্যে দিয়ে যায়, তবে ঝর্ণার ধারে দাঁড়িয়ে দেখা যায় এক রাজকন্যা নরম আলোয় দাঁড়িয়ে আছে, চোখে ভালোবাসা, ঠোঁটে এক হালকা হাসি। সে অরণ্যা, অরণ্যের রাজকন্যা, যে আজও বনের প্রাণ আর রাজপুত্রের চিরন্তন স্বপ্ন।